তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত ভিসি ছিলেন আপনাদের চা শিঙারা খাওয়া ভিসিখ আশমারুজ্জামান ফোন করে প্রথমে নাম বলা মাত্রতে তিনি চমকে উঠলেন তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে আমাকে জবাব দিয়েছিলেন আপনাকে এত কিছু করেও আমরা শায়েস্তা করতে পারলাম না তাকে আমি বললাম যে আপনারও তো হেদায়েত হয়েছে বলে মনে হচ্ছে না সেই সময় সেই অত্যাচারের সময় যখন নামাজ পড়তে পারতো না তারা ফ্রিলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা স্তার করতে পারতো না গণ স্তার বন্ধ ছিল স্তার করার উপরে এক ধরনের নিষেধাজ্ঞা ছিল মেয়েরা তে রোজার মধ্যে নামাজ পড়ার জায়গা বন্ধ করে দেওয়া হয়েছিল তো সেই সময় আমার কাছে যখন খবর গেল তখন আমি তখন একটা অনলাইন পত্রিকা লন্ডন থেকে চালাতাম আমার দেশ নামে আমার দেশ ইউকে নামে চালাতাম থেকে থেকে আমি একটা নিউজ করতে চাইলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়াং ছেলেমেয়েরা ইসলাম ধর্ম পালন করতে গিয়ে বাধার মুখে পড়ছে এই ব্যাপারে একটা সংবাদ ছাপাতে চাইলাম তো আমি চিন্তা করলাম যে সংবাদ ছাপাতে হলে আমার তো ভিসির সাথে কথা বলা দরকার কারণ আমার একটা নীতি আছে আপনারা খেয়াল করবেন সংবাদে ভুল হতে পারে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আমার দেশে অন্তত উভয় পক্ষের খবরটা দেওয়ার জন্য মানে যার জন্য যার সম্পর্কে সংবাদ প্রকাশিত হয় তার মতামতটাও কিন্তু আমরা সংবাদের মধ্যে দিয়ে থাকি এটাই আমাদের এডিটোরিয়াল পলিসি আমি মনে করলাম ভিসির সাথে কথা বলা দরকার তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত ভিসি ছিলেন আপনাদের চার শিগারা ভিসি আশারুজ্জামান তো আখারুজ্জামানকে আমি ফোন করলাম ফোন করে প্রথমে নাম বলা মাত্রতে তিনি চমকে উঠলেন নাম এবং পরিচয় দিলাম এবং তারপরে বললাম যে আপনার এখানে মুসলমান ছেলে এবং মেয়েদের এভাবে তাদের ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে আমাকে জবাব দিয়েছিলেন খুব মজার জবাব বলেছিলেন আপনাকে এত কিছু করেও আমরা শায়েস্তা করতে পারলাম না আপনি এখনো আগের মতোই হয়ে গেছেন আমি আখতার সাথে আবার আমার আরেকবার দেখা হয়েছিল আমরা ঘটনাচক্রে একসঙ্গে হজ করেছিলাম তো তো বহু আগের গল্প এলো তো সেই গল্প বলে তাকে আমি বললাম যে আপনারও তো হেডায়েট হয়েছে বলে মনে হচ্ছে না এটা বলে আমি আক্তারুজ্জামানের সাথে আমার টেলিফোনটা আমি রেখে দিয়েছিলাম আমি এই গল্পটা এই জন্য বললাম আক্তারুজ্জামান এখানে থাকলে ভালো হতো বললাম যে আমাদের তথা প্রগতিশীলতা বোঝানোর জন্য এই কথাটা বললাম আমাদের দেশে প্রগতিশীলতা মানে হচ্ছে ইসলাম দেশ প্রগতিশীলতা মানে হচ্ছে ভারতের প্রতি নিঃস্বর্ত আত্মসমর্পণ আত্মসমর্পণ এটা হচ্ছে আমাদের দেশের প্রগতিশীলতার ডেফিনেশন